আরিয়ান দেখো প্রিয় দর্শক, হ্যালো এভরিওয়ান, তোমাদের জন্য আজকের এই ভিডিওটা, গ্রামের ভিডিওটা দেখো কত সুন্দর করে
এখন ভাই ভাই ওই যে লোক ছাড়তে পারবে না, মাল খেয়ে নেবো। ছিঁড়ে দিলে এটা খারাপ, মানে বাজে।
দেখেছ?
ভালো পাইলে ভালো পাইলে আপা এরকম তো একটু যাইতেছি, তোর শর্তে কয় আন্টি, শর্তে কয় এ বাইক না, এই আরে সারে কি আমার লোক বাইক না।
কি করো? ও আদর আসে না তোমার কোলে আসে না?
আরে
আল্লাহ, এটা তুমি পারবা না তো, এটাতে কি করবা আরিয়ান?
ওই জায়গা যাই ওই জায়গা যাই, সারে কি আমার বাইক না ধরছে দাও। এই বাইক না, সারে যা বাড়িতে, তুই তো বাড়িস তো আল্লাহ বলা বাড়িতে শালার ও সাটা
ছাগল ছানা চলে যাচ্ছে দেখছো? তুমি যেও না, আসো আসো।
ও আর আঙ্গাই না।
দেখছো ও কিভাবে খেলতেছে, ওদেরকে শাসন করতেছে। দেখো কিভাবে আদর করছে আরিয়ান ছাগল ছানাকে। ও গ্রামে এসে তো পুরাই গ্রামের গ্রাম্য হয়ে গেছে। কি হয়েছে বাবা? কোলে নেয় না? আসে না কোলে?